আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড ওয়ান পিসের কালেকশন থাকবে, যেগুলো আমরা তিনশো টাকা করে আপনাদেরকে দিব। এখানে কামিজ স্টাইলে আছে, প্লাস হচ্ছে কাফতানও আছে। ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো যেহেতু আমরা অফারে দিয়েছি, প্রোডাক্টগুলো হচ্ছে সীমিত কালেকশন আমাদের কাছে আছে। অবশ্যই কিন্তু যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে থার্টি এইট সাইজের কাফতান, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর আছে। জাস্ট ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। কাফতান পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় কাফতান পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট এবং সম্পূর্ণ এখানে সিকোয়েন্সের কাজ করা আছে। তো ব্যাক সাইডটা একটু দেখাই দিই আপনাদেরকে, লোন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে ফ্রেন্ড। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো। প্রত্যেকটার প্রাইস থাকবে তিনশো টাকা করে। তিনশো টাকায় আজকে কাফতান প্লাস হচ্ছে ওয়ান পিসের কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। এটাও কাফতান, এই ডিজাইনটাও কাফতান থাকবে মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় আপনারা কাফতানের কালেকশন পাচ্ছেন। ওয়াও, জাস্ট ডিজাইনগুলো ফ্রেন্ডস দেখুন কত সুন্দর থাকবে, খুশি কাটা কাজ করা, ফ্রি সাইজের উপরে এখানে কিন্তু ফিতা ইউজ করা আছে। এটাও কাফতান, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার আছে। মাত্র তিনশো টাকা। প্রত্যেকটা কাফতানের প্রাইস আমরা তিনশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। ফ্রেন্ডস অবশ্যই দ্রুত করে শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং অনলাইনে যারা নেবেন আপনারা দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। এটা ফোর্টি সিক্স সাইজ দেওয়া আছে, দেখুন কত সুন্দর। এটা হচ্ছে প্রজাপতি স্টাইলে আছে কাফতানটা। অনেক সুন্দর সুন্দর কাফতান নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আজকে কাফতান আছে, এটারই একটা কালার দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। আমি দূর থেকে দেখাই আপনাদেরকে। তিনশো টাকায় এত সুন্দর সুন্দর কাফতান, তিনশো টাকায় আপনারা বিশাল অফার পেয়ে যাচ্ছেন। এই অফারটা আমি বলবো কেউ মিস করবেন না। যারা শোরুমে আসবেন আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আমাদের পূর্ণিমা শাড়ি যে চারতলায় কিন্তু খোলা আছে, চারতলায় কিন্তু এই অফারটা চলবে। তিনশো টাকায় দামে দামে কাফতান প্লাস ওয়ান পিসের কালেকশন। এগুলো এক একটাই কিনতে গেলে হচ্ছে সাতশো থেকে আটশো টাকা লাগবে। এগুলো এক একটাই কিনতে গেলে সাতশো থেকে আটশো টাকা লাগবে। আমরা তিনশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এটা আকাশি কালার, মাত্র তিনশো টাকা। এই যে এটার প্রাইসে তিনশো টাকা থাকবে, অনেক সুন্দর। এখন দেখাবো আপনাদেরকে গোল্ডেন কালার। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা ওয়ান পিসের কালেকশন, এটা হচ্ছে ওয়ান পিসের কালেকশন। এটার প্রাইসও দিচ্ছি আমরা তিনশো টাকা করে। তিনশো টাকায় এই সুন্দর সুন্দর ফ্রেন্ডস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের কালেকশনগুলো আমি বলবো কেউ মিস করবে না। অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে তিনশো টাকার মধ্যে। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ওয়ান পিস প্লাস হচ্ছে কাফতানের কালেকশন। ওয়াও, এটা হচ্ছে পেস্টেল কালারের মধ্যে থাকছে, পেস্ট কালারের মধ্যে থাকবে, মাত্র তিনশো টাকা। এটাও ওয়ান পিসের কালেকশন, এটার মধ্যে তিনটা কালার আছে, প্রত্যেকটা ওয়ান পিস সুন্দর। অবশ্যই শোরুমে চলে আসবেন, যেহেতু অফারের কালেকশন আমি বলবো যে দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে ফ্রেন্ডস। আমাদের অফারের কালেকশন হচ্ছে শোরুমে থাকে এক থেকে দুই দিন সর্বোচ্চ, তার মধ্যে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। এরপরে লেট করলে কিন্তু আপনারা কালেকশনগুলো কিন্তু মিস করে ফেলবেন ফ্রেন্ডস। প্রত্যেকটা ওয়ান পিসের প্রাইস হিসেবে দেখুন, স্লিভসের মধ্যে একটা ডিজাইন আছে, এই যে সুন্দর করে কিন্তু বর্ডার লাইন দেওয়া আছে। প্রত্যেকটার প্রাইস তিনশো টাকা, এটার প্রাইসও তিনশো টাকা। এত সুন্দর সুন্দর কাফতান তিনশো টাকায় আপনারা পাচ্ছেন। এটা ওয়ান পিস, এটার প্রাইসও তিনশো টাকা থাকবে। প্রত্যেকটা ওয়ান পিস সুন্দর, প্রত্যেকটা ওয়ান পিস সুন্দর। এই যে এটা, এটাও সুন্দর আছে। এটা হচ্ছে হোয়াইটের সাথে পিঙ্ক, এটা হোয়াইটের সাথে পেস্টেল পিঙ্ক কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এখান থেকে কোনোটা ওয়ান পিস বাদ দিতে পারবেন না ফ্রেন্ডস, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকছে। এই যে এটা দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে আকাশের সাথে অফ হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে থাকবে, মাত্র তিনশো টাকা। এটা কাফতান, এটা হচ্ছে কাফতানের কালেকশন, এটাও থাকবে আপনাদের জন্য তিনশো টাকা করে। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকেই শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Elephant Road এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটে চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর কাফতান প্লাস হচ্ছে ওয়ান পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকায়। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।